বাংলাদেশের বিদ্যমান যে ব্যবস্থাপনা আছে, এই ব্যবস্থাপনা দিয়ে আসলে শ্রমিকের জন্য বেশি কিছু করার সুযোগ নেই। আমাদের দেশের যে লেবার লটা আছে, 2006 সালে অনেকগুলো আইনকে একত্র করে আইনটা করা হয়েছে। এই আইনটা আসলে একটা বৈষম্য মুক্ত করতে পারেনি, ভারসাম্য নেই। কারণ বাংলাদেশে সরকারি পরিসংখ্যানে এখন 7.5 কোটির মতো শ্রমিক আছেন যারা কায়িক শ্রম করেন। আমাদের আইনে মাত্র 8% শ্রমিকের রাইট নিয়ে কথা বলা আছে। যারা শিল্প শ্রমিক, যারা ফ্যাক্টরিতে কাজ করেন, তাদের মজুরি কত হবে সেগুলো বলা আছে, তাদের রাইট বলা আছে। কিন্তু আমাদের দেশে রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি, মজুর, দোকান কর্মচারী, নির্মাণ শ্রমিক যারা আছেন, যারা অপ্রতিষ্ঠানিক খাতে আছেন, তাদের কোনো রাইট আইনে বলে দেওয়া নাই এবং তারা কোথায় থেকে সুবিধা পাবে, তাদের গ্র্যাচুইটি কি হবে, এই ধরনের কোনো ধরনের কথাবার্তা বলা না। যদিও ইদানিং সরকার পদক্ষেপ নিয়েছেন কিছুটা সংস্কার করার জন্য, সেটাও আমি মনে করি কাঙ্ক্ষিত মানের অগ্রগতি সেখানে হবে না। আমি মনে করি বাংলাদেশে শ্রমিকের অবস্থান সবাইকে বুঝতে হবে। এই যে আমাদের বর্তমান গভর্নমেন্ট তো এই 5ই আগস্ট তারাও গুরুত্ব দিচ্ছে না, তারা এক্ষেত্রে খুব বেশি বাজেট তারা বরাদ্দ করেনি। আমরা মনে করি বাংলাদেশের ভবিষ্যৎ বিনির্মাণ করতে হলে শ্রমিকদেরকে সামনে রাখতে হবে। এবং আমাদের দেশের শ্রমিকরা এখনো অনেকেই বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন, এখনো শ্রমিকের সন্তানরা পড়ালেখার সুযোগ পাচ্ছেন না। আমরা আমাদের জায়গা থেকে বলে আসছি যে শ্রমিকের সন্তানদেরকে ভালো শিক্ষা প্রতিষ্ঠানে বিনামূল্যে পড়ার সুযোগ করে দিতে হবে। যেই এলাকাগুলোতে ইন্ডাস্ট্রি আছে কিংবা যেখানে শ্রমিক অধ্যুষিত এলাকা আছে, সেখানে আলাদা শ্রমিক হসপিটাল করতে হবে, যাতে করে শ্রমিক সেখানে চিকিৎসা থেকে বঞ্চিত না হয়। যারা কর্মক্ষেত্রে আহত হন, নিহত হন, তাদের রাষ্ট্রের পক্ষ থেকে প্রয়োজনীয় সেখানে ক্ষতিপূরণ থাকতে হবে। আমরা আরো বলেছি যে আপনি অনেককেই তো আপনি এদের রেশন দিচ্ছেন, এটা আমাদের দাবি যে যে সমস্ত শ্রমিকরা আছেন তাদেরকে রেশনিং এর আওতায় নিয়ে আসতে হবে। টিসিবি পণ্য শ্রমিকদের পাওয়ার সুযোগ সেখানে আছে। না, আমরা মনে করি দেশের আইনটাকে সংশোধন করতে হবে, আইনটাকে শ্রমিক বান্ধব করতে হবে, যতটুকু আইন আছে সেগুলো বাস্তবায়নটাকে সঠিকভাবে করার চেষ্টা করতে হবে। আর রাষ্ট্রকে আরো মানবিক হতে হবে, দরদি হতে হবে, শ্রমিকের প্রতি তার একটা মহব্বত তৈরি হতে হবে। তাহলে আশা করা যায় আমরা কিছুটা হলেও শ্রমিকের জন্য কাজ করার সুযোগ পাবো। যদি আমরা সুযোগ পেয়ে যাই, যেহেতু আমরা ইনসাফ ভিত্তিক শ্রমনীতি চাই। বাংলাদেশের এখন বড় সমস্যা হচ্ছে যারা গার্মেন্টস শিল্পে, আপনারা জানেন যে প্রায় অসন্তোষ লেগেই থাকে। আমরা এই যে কলকারখানা অধিদপ্তর আছে এখানে আপনার বিজয়নগরে, আপনার পাশেই তো, এই গলির সামনেই তো কলকারখানা অধিদপ্তর, সেখানে আমরা দেখি যে প্রায় সময় ডেডলক অবস্থা থাকে, সবাই গেটে বসে থাকেন সেখানে। এখানে কিছু সমস্যা আছে, তদারকি করা, তাদের বেতনগুলো ঠিক মতো পাওয়া, মজুরি কারা দিচ্ছে কারা দিচ্ছে না, এগুলো কিছু অব্যবস্থাপনা আমাদের আছে, যেগুলোকে আমরা দূর করতে পারি যদি রাষ্ট্র তার জায়গা থেকে আন্তরিক হন, স্বচ্ছ হন, জবাবদিহিতা নিয়ে রাষ্ট্র পরিচালনা করেন। দেশে জীবনযাত্রার ব্যয় বা যত যত বেড়েছে, শ্রমিকের বেতন বাড়ে খুবই কম, তাও কত ধরনের আমাদেরকে ডায়ালগ করতে হয়। এবং আপনি জানেন প্রাতিষ্ঠানিক খাতে শ্রমিকের জন্য মজুরি বোর্ড আছে। এই মজুরি বোর্ড কিন্তু শ্রমিক, মালিক, সরকার সমন্বয়ে কিন্তু সেখানে তৈরি হয়। এবারে যে ইনক্রিমেন্টটা হয়েছে, আপনি দেখেছেন যে কিছু ইনক্রিমেন্ট এখন 9% হয়েছে বার্ষিক ইনক্রিমেন্ট। আমরা শ্রমিককে বলেছি আমরা 15% ইনক্রিমেন্ট চাই, আগে ছিল 5%। মালিক শ্রমিক একাধিক বৈঠকের পরে এসে 9% হয়েছে, সেটা কিন্তু খুবই কম। আসলে বাংলাদেশের আমরা যেটা দেখি যে যখনই কোনো আলোচনায় আসে আমাদের মালিকদের কোনো টাকা থাকে না, আচ্ছা দেখি যে মালিকরা তারা কোটিপতি হয়ে যাচ্ছেন। বাংলাদেশের কোনো মালিক ব্যবসা করে এই সংখ্যাটা খুবই কম। ঠিকই মালিকের প্রতিষ্ঠান বাড়তেছে, যখনই শ্রমিকের মজুরির কথা আসে ওনার টাকা নাই, ওনার ব্যাংক লোন থাকেন, উনি শেষ হয়ে যাচ্ছেন। এটা দুর্ভাগ্য আমাদের জন্য। আমরা সরকার, মালিক সবাইকে বলবো, শ্রমিক যদি না খেয়ে থাকে, যদি শ্রমিক অপুষ্টিতে ভোগে, তাহলে আমাদের উৎপাদন কিন্তু সক্ষমতা সেখানে কমে যাবে। এজন্য শ্রমিকের মজুরি নিয়ে রাষ্ট্র যেরকম পদক্ষেপ নেবেন, তেমনি মালিক পক্ষকেও আরো দরদ হয়ে তিনি যেভাবে তার জীবন যাপন করেন, যাতে করে একজন শ্রমিক ন্যূনতমভাবে তার লাইফ স্টাইলটা পরিচালনা করার সুযোগ পান, যে সেভাবে মজুরির কাঠামোটা নির্ধারণ করা, কিছুটা হলে আশা করি এখান থেকে আমরা বেরিয়ে আসতে পারবো।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।